পাতা একটা দিয়া হয় লাভ, ঠিক আছে নি? এটা হইল যে এই ভালোবাসা, যা যে যাকে ভালোবাসে তার সাথে থাকতে চায়, এটা স্বাভাবিক কথা। কি বলেন? বলেন না কথাটা কি ঠিক না? এ তার সাথে থাকতে চায়। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবাসবে তারা আল্লাহ রসুলের সাথে থাকবে, এটা হলো স্বাভাবিক। তাই আল্লাহ রসুলের হাদিস হচ্ছে যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমা। তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না সে আমাকে তার মাতা পিতা, তার সন্তানাদি এবং সমস্ত মানুষের সে বেশি মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত সে মুমিন হতে পারবে না। এখন বুকে হাত দেন তো, এখন আমার বাচ্চার জন্য মহব্বত বেশি না আল্লাহ রসুলের জন্য মহব্বত বেশি? আমার বিবির জন্য মহব্বত বেশি না আল্লাহ রসুলের জন্য মহব্বত বেশি? আমার সম্পদের জন্য মহব্বত বেশি না আল্লাহ রসুলের জন্য আমার মহব্বত বেশি? এই কথা পরিষ্কার। আসলে এই অঙ্কে তো আমরা মনে হয় আমরা মনে হয় সবাই ফেল করিল নাকি, দেখ আল্লাহ জানে, আল্লাহ রাব্বুল আলামিন সাহেব এই অঙ্কে। এই কারণে এই বিষয়টা হলো সাংঘাতিক, এই মহব্বত ভালোবাসা জিনিসটা সাংঘাতিক। এরপরে কোরআন আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম। যে নবী ঘোষণা দেন এটা যে যদি তোমরা আল্লাহকে মহব্বত করো তাহলে আমি নবীকে নবী তোমরা আনুগত্য করো, ফাত্তাবিউনি মানে অনুসরণ করো আমার, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, আর ভালোবাসার ফল হিসাবে হবে এটা তোমাদের গুনাহ খাতা আল্লাহ মাফ করে দিবেন। এই সমস্ত কারণে এই যে আল্লাহ রসুলের ভালোবাসার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসার সম্পর্ক। এরপরে ভালোবাসা, বন্ধু বন্ধুকে ভালোবাসে, ভালোবাসে এমন ভালোবাসা বাসে যে মা বাবার চেয়ে বন্ধুর দাম বেশি, মা বাবার চেয়ে অনেক সময় বান্ধবীর দাম বেশি। বান্ধবীর কথা শুনে, বন্ধুর কথা শুনে, মা বাবার কথা কিন্তু শুনে না। এই ধরনের উদাহরণ যথেষ্ট আছে। আর এটা নিয়ম, আমরা ওই বয়স পাশ করে মানে পার করে এসেছি। এই সমস্ত কারণে কাকে বন্ধু বানাবে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুনু মা'আস সাদিকিন, যে হে ইমানদাররা তোমরা সত্যবাদীদেরকে সাথী হও, মানে বন্ধু তোমরা বানাও তারা সত্যবাদীদেরকে। এখন আমরা যদি আমাদের বন্ধু ঠিক না হয়, আমার সন্তানের বন্ধু যদি ঠিক না হয়, আমার মেয়ের বন্ধু ঠিক না হয়, আমার স্ত্রীর বান্ধবী যদি ঠিক না হয়, তাহলে এই যে বন্ধু বান্ধবী এটাই ওদেরকে ধ্বংস করে দেবে।
এই সমস্ত কারণে যারা পিতা, তাদের দায়িত্ব হলো তার সে তার মহব্বত রাখতে হবে, একজনের সাথে একজনের সম্পর্ক রাখতে হবে, একা সে চলতে পারবে না। আমি দেখি তো আমার নাতিন একটা সারাদিন ঘুরে যাওয়ার পরে যে কি যে করে, কি বন্ধুত্ব, যে কি ফ্রেন্ডশিপ। আসলে এই যে ফ্রেন্ডশিপ ছাড়া কেউ চলতে পারে? ফ্রেন্ডশিপ ছাড়া কেউ চলতে পারবে না। এই জন্য এটা বাছাই করে দেওয়া হলো দায়িত্ব হলো আপনাদের। আজকে কলেজ ভার্সিটিতে আল্লাহ রসুলের মহব্বত নিয়ে যদি সে বাঁচতে চায়, তাহলে সেই ধরনের মহব্বতের ছেলেদের সাথে মেয়েদের সাথে সম্পর্ক রাখতে হবে। আলহামদুলিল্লাহ এখন কিছু ছেলে এবং মেয়েরা কলেজ ভার্সিটিতে আছে যারা আল্লাহ রসুলকে মহব্বত করে, আছে কিনা বলেন? সুতরাং আগে তো খালি ছিল, এখন তো আছে। এ কারণে তৈয়মুম করলে হবে না, এখন অজুর পানি যখন আছে সুতরাং অজুই করতে হবে। এইভাবে কলেজ ভার্সিটি সহ সকল জায়গায় আল্লাহর রসুলকে যদি আমরা মহব্বত করতে চাই, তাহলে আল্লাহর রসুলকে ভালোবাসে এমন লোকের সাথে আমার বন্ধুত্ব হতেই হবে, তাহলে এটা আমাদের সম্ভব। আজকের হাদিসটাকে এইভাবেই আমল করার তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।